উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, হে আমার ভগ্নীর পুত্র, আমরা নতুন চাঁদ দেখিতাম, তারপর পুনরায় নতুন চাঁদ দেখিতাম, অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহে আগুন জ্বলিত না। হাদিস বর্ণনাকারী বলেন, আমি জিজ্ঞাসা করিলাম, হে খালাম্মা, আপনারা কিভাবে দিন গুজরান করিতেন? তিনি বলিলেন, দুইটি কালো বস্তু অর্থাৎ খুরমা ও পানি দ্বারা। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতিপয় আনসারী প্রতিবেশী ছিল, তাহাদের কিছু দুগ্ধবতী উটনী এবং বকরি ছিল। তাহারা মাঝে মধ্যে উহার দুগ্ধ দোহন করিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য পাঠাইয়া দিতেন এবং আমরা তাহা পান করিতাম। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 7185। নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু আনহুকে ভাষণ দানকালে আমি এই কথা বলিতে শুনিয়াছি যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিয়াছেন, মানুষ কি পরিমাণ দুনিয়া কামাই করিয়াছে, অথচ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দেখিয়াছি যে তিনি ক্ষুধার জ্বালায় সারাদিন পেরেশান থাকিতেন। ক্ষুধা নিবারণ করিবার জন্য নিকৃষ্ট প্রকারের একটি খেজুরও তিনি পাইতেন না। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 7194। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, কুরাইশের এই গোত্রটি আমার উম্মতকে ধ্বংস করিবে। এই কথা শুনিয়া সাহাবায়ে কেরামগণ নিবেদন করিলেন, আপনি আমাদেরকে কি নির্দেশ দিতেছেন? তিনি বলিলেন, তখন যেন লোকজন তাহাদের নিকট হইতে দূরে সরিয়া যায়। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 7063। যখন পারস্য সম্রাট ধ্বংস হইবে, তারপর আর কোনো পারস্য সম্রাট হইবে না, এবং যখন রোম সম্রাট ধ্বংস হইয়া যাইবে তারপর আর কোনো রোম সম্রাট হইবে না। শপথ সেই সত্তার যাহার হাতে আমার প্রাণ, তোমরা তাহাদের ধন সম্পদ অবশ্যই আল্লাহর রাস্তায় বিলাইয়া দিবে। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার 7065।